যারা এই রোড ধরে চলাফেরা করেন, মানে গুলিস্তান থেকে চিটাগাং রোড অথবা যাত্রাবাড়ি থেকে চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, যাত্রাবাড়ি থেকে চট্টগ্রাম চিটাগাং রোড, তারপরে কাঁচপুর, মদনপুর, সোনারগাঁও এই রোড ধরে চলাফেরা করে। কেউ যদি আমাদের এই ভিডিও লাইভে দেখে থাকেন, ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনাদেরকে বলবো আজকের জন্য আপনারা অন্য কোনো রাস্তায় চলাফেরা করেন। না, এখান থেকে আমি যতটুকু দেখা হচ্ছে, আমরা সেই মাতুয়াইল মেডিকেল থেকে এখন পর্যন্ত সানারপাড় পর্যন্ত চলে আসছি। এখানে শত শত গাড়ি, শত শত ত্রাণের গাড়ি আর হাজার হাজার বাস, মিনি বাস, এরপরে লেগুনা, প্রাইভেট কার এবং ট্রাক, হাজার হাজার গাড়ি একটা অবস্থা, হাজার হাজার মানুষ আছে দুর্ভোগে। হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে। দেখা যায় এই সারছে, এই তো 1 সেকেন্ড বা 2 সেকেন্ড আবার দাঁড়ায় গেছে। তো যতটুকু আমরা জানতে পারছি, এই জ্যামের শুরু হয়েছে সেই সোনারগাঁও থেকে। অজ্ঞাত কারণে জ্যাম, কী কারণে জ্যাম এটা আসলে অনেকে জানে না। কোন পর্যন্ত শেষ পর্যন্ত এটা আসলে জানা নেই। আমরা অলরেডি সানারপাড় পর্যন্ত চলে আসছি। এই সানারপাড় পর্যন্ত একই অবস্থা। এখন তো গাড়ি একটু লড়াচড়া করতে পারছে, এর আগ পর্যন্ত গাড়ি লড়াচড়াই করতে পারেনি, যেখানে দাঁড়ায় ছিল ওখানে দাঁড়ায় আছে। এই দেখেন আটকে অবস্থা, আবার লড়াচড়া কোনো সুযোগ নেই। তো যারা এই পথে চলাচল করেন তাদেরকে বলবো আজকের জন্য বিকল্প পথ বেছে নেওয়ার জন্য, বিকল্প কোনো পথে চলাফেরা করার জন্য।